যে কবির বাণী শোনবার জন্য কবিগুরু কান পেতেছিলেন, সুকান্ত সেই কবি। সুকান্ত আধুনিক বাংলা সাহিত্যে প্রথম জনগণের কবি। শৌখিন মজদুরি নয়, কৃষাণের জীবনের সে ছিল সত্যকার শরিক। কর্মে ও কথায় তাদের সঙ্গে ঘনিষ্ঠ আত্মীয়তা ছিল তার। মাটির রসে ঋদ্ধ ও পুষ্ট তার দেহ মন। মাটির বুক থেকেই সে উঠে এসেছিল। সুকান্ত কৃষাণ মজুরের জীবনের শরিক। কর্মে ও কথায় তাদের সত্যকারের আত্মীয়তা অর্জন করেছিলেন। তিনি যথার্থই মাটির কাছাকাছি মানুষ, মৃত্তিকা সন্নিকর্ষ জীবনের শিল্পী। তদানীন্তন যুগ ও জীবনের বেদনা, যন্ত্রণা, রক্তদহন তার প্রাণের দুরন্ত উল্লাস প্রতিবিম্বিত হয়েছে সুকান্তের রচনায়। ভয়ঙ্কর দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ৪২-এর রক্তঝরা আন্দোলন, ৫০-এর করাল মন্বন্তর, সাম্প্রদায়িক সংঘাত, বর্বর সাম্রাজ্যবাদী শাসন আর মহাজন ও পুঁজিপতিদের নির্মম শোষণ বাংলার জীবনকে বিপর্যয়ের অন্তিম পর্যায়ে নিয়ে যায়। মানুষের জীবনে নেমে আসে চরম সর্বনাশ। সঙ্গে সঙ্গে শ্রমিক কৃষকদের আন্দোলন শুরু হচ্ছে। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তের মানুষ স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত হচ্ছে। প্রবল হচ্ছে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম। শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীরা প্রগতিশীল আন্দোলনে সামিল হয়ে মানুষের সপক্ষে লেখনী ধারণ করলেন। সুকান্তর কবিতায় তদানীন্তন যুগের এই জ্বালা যন্ত্রণা দাহ, এই অগ্নিপ্রত্যয় রূপ পেল। তিনি অনুভব করলেন, দিক থেকে দিকে বিদ্রোহ ছোটে, বসে থাকবার বেলা নেই মোটে, রক্তে রক্তে লাল হয়ে ওঠে পূর্বকোণ। দিগন্ত প্রসারিত অগ্নিবাণীতে তার কবিতাকে দীপ্ত ভয়ঙ্কর অমোঘ করে তুললেন, যা অন্যায় পাপকে দূরীভূত করে, শত্রুকে ছিন্ন ভিন্ন করে, মানুষকে অভিষিক্ত করে অনন্য মর্যাদায়। সুকান্তর অল্প বয়সের কবিতায় এই বিদ্রোহবাণী রূপ পেয়েছিল, পরে তা আরও তীক্ষ্ণ হয়ে ওঠে। নিতান্তই বাল্যকাল থেকে কবিতা লিখলেও সুকান্তর সব কাব্যই প্রকাশিত হয়েছে তার মৃত্যুর পর। ছাড়পত্র, ঘুম নেই, পূর্বাভাস, মিঠে করা এর সঙ্গে ছিল গীতিগুচ্ছ, অভিযান, হরতাল, গল্প সংগ্রহ, যা সুকান্ত সমগ্রে স্থান পেয়েছে।
রাজনৈতিক ভাবনা সুকান্তর শিল্পী স্বভাবের মর্মমূলে বিদ্যমান। রাজনৈতিক আদর্শের যথাযথ প্রতিপাদন সমাজটাকে পাল্টে ফেলে অত্যাচার অনাচার দূর করে মানুষকে উজ্জ্বল উদ্দীপিত করে তাকে স্বমহিমায় অধিষ্ঠিত করতে পারে। রাজনৈতিক বক্তব্য সমন্বিত তার কবিতা আগুনের মতো ঝলসে উঠেছে, লক্ষ লক্ষ মানুষকে সংগ্রামী চেতনায় উদ্বুদ্ধ করেছে। তার কবিতায় স্লোগান আছে, অন্তত স্লোগানের মতো উজ্জ্বল তীক্ষ্ণ প্রতিবাদী প্রকাশ আছে এবং এইসব স্লোগান কাব্যমন্ত্রে পরিশুদ্ধ হয়ে যথার্থ শিল্পের মর্যাদা পেয়েছে। তার প্রচারধর্মী কবিতা যেন সংগ্রামের শিল্পভাষ্যে পরিণত হয়েছে। শোন রে মালিক, শোন রে মজুতদার, তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড়, হিসাব দিবি কি তার? প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। কিশোর কবি সুকান্তের কাব্য সমকালীন জীবনের প্রতিরূপ। যুদ্ধ, দুর্ভিক্ষ, কালোবাজারি এবং শাসক শোষকের দুঃসহ পীড়ন কবিকে ব্যথিত করেছে। তার মধ্যে সঞ্চার করেছে প্রবল ক্রোধ। কৃষকের আপনজন মরে গেছে, নিজের হাতে বোনা জমির ধান গোলায় ওঠেনি। তার দেশ বিপন্ন, জীবন নিরন্ন, মৃত্যুরা প্রত্যহ সঙ্গী, নিয়ত শত্রুর আক্রমণ রক্তের আলপনা আঁকে। তবুও প্রতিজ্ঞা ফেরে বাতাসে নিভৃত, এখানে 40 কোটি এখনো জীবিত। তাই তার আশা ব্যর্থ হোক কুচক্রান্ত, অবিরাম বিপক্ষের হানা। সুকান্তর ভাবনা বিশ্ববিহারী, সমস্ত পৃথিবীর মানুষের সঙ্গে তার হৃদয়ের মিল। বিশ্বের শ্রমজীবী মানুষের বিপ্লব চেতনা তাকে স্পন্দিত করে। ইন্দোনেশিয়া, যুগোস্লাভিয়া, রুশ ও চীনের কাছে তার ঠিকানা গচ্ছিত আছে। সারা জীবন সংগ্রামী মানুষের সঙ্গে যুদ্ধ করে তিউনেশিয়ার পেয়েছি জয়, ইতালিতে জনগণের বন্ধুত্ব, ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র। তার কবিতায় আছে চিরকালের ভাবনা। সমকালীন বিদ্রোহবাণী চিরকালীন হয়ে উঠেছে। তাই একবিংশ শতাব্দীতে এসেও তিনি প্রাসঙ্গিক। তাই রাজা পাল্টালেও যখন শাসন শোষণ অব্যাহত থাকে, তখন তার খড়গ কালপুরুষের মতো ঝলসে ওঠে, অথবা তিনি ইতিহাসের দৃষ্টিকোণ থেকে চিরকালের সত্য তুলে ধরলেন।
মনে করো আকাশে আছে এক ধ্রুব নক্ষত্র, নদীর ধারায় আছে গতির নির্দেশ, অরণ্যের মর্মর ধ্বনিতে আছে আন্দোলনের ভাষা, আর আছে পৃথিবীর চিরকালের আবর্তন। কবির ব্যক্তিগত ভাবনা ও কাব্য প্রতীতি প্রকাশ পেয়েছে হে মহাজীবন কবিতায়। মহতের অভীপ্সা কবির ছিল, মহাজীবনের সত্য তিনি অন্বেষণ করেছেন। তার সংগ্রামী জীবনাদর্শের সঙ্গে মহাজীবনের ভাবনা মিশে গিয়ে চিরন্তন সত্য নির্মাণ করে। হে মহাজীবন, আরে কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো, পদ্য লালিত্য ঝঙ্কার মুছে যাক, গদ্যের করা হাতুড়িকে আজ হানো। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি, খোদার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। সুকান্ত রবীন্দ্র পরবর্তী যুগের কবি। রবীন্দ্রনাথের প্রতি তিনি শ্রদ্ধায় আনত। রবীন্দ্রনাথকে নিয়ে একাধিক কবিতা লিখেছেন, কাব্যনাট্য লিখেছেন, গান লিখেছেন, যাতে রবীন্দ্র ভাবনার আলোকময় স্পর্শ আছে। ছাড়পত্র কাব্যেই তার সুস্পষ্ট পরিচয় পাওয়া যায়। তাই আজও আমারও বিশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। তাই আমি চেয়ে দেখি প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে, দানবের সাথে আজ সংগ্রামের তরে।